অগ্রিম এক টাকাও নেবেন না।
না, প্রতিটি খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিটে, হোয়াইটের মধ্যে নেভি ব্লু দিয়ে করা আছে, খুবই লাক্সারিয়াস একটা খাট। এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্সের মধ্যে করা আছে, হেড সাইড আর লেগ সাইড সেম ডিজাইনে পাবেন।
ওকে,
খাটের এইগুলো যদি আপনারা চান কালার কাস্টমাইজ করতে পারবেন, আর কালারের জন্য আপনারা দশ বছরের গ্যারান্টি পাবেন, গুণ পোকার জন্য বিশ বছরের গ্যারান্টি আমরা লিখিত দিব।
আচ্ছা,
আর এখানে ব্ল্যাক ডায়মন্ড, গোল্ডেন এবং যে এটা দেখতে পাচ্ছেন সেম চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ব্ল্যাক ডায়মন্ড খাট।
নতুন একটা মডেল আসছে, কালারটাও খুবই সুন্দর, চায়না মডেলের একটা খাট।
ওকে,
খাটগুলো পছন্দ হয়ে থাকে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে হৃদয় লেকার ফার্নিচার থেকে মুস্কান আপু। কেমন আছেন আপু?
হ্যাঁ ভালো আছি আমি, অনেক ভালো আছি।
আজকে নাকি টাকা পয়সা ছাড়া সব খাট দিয়ে দিচ্ছেন, আবার নাকি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ টাকা পয়সা ছাড়াই দিব, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, প্রথমটা আপনাদের শপে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি শনি।
ওকে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। শুরু করবেন আজকে কোনটা দিয়া?
এই যে শুরু করবো হচ্ছে এই সুন্দর একটা খাট দিয়ে। এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ উড দিয়ে তৈরি।
ওকে, খাটটা কি ফুল বক্স না সেমি বক্স?
আর যেখানে যে আপনার এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্সের মধ্যে করা আছে, হেড সাইড আর লেগ সাইড সেম ডিজাইনে পাবেন।
ওকে ওকে,
খাটের এইগুলো যদি আপনারা চান কালার কাস্টমাইজ করতে পারবেন, আর কালারের জন্য আপনারা দশ বছরের গ্যারান্টি পাবেন, গুণ পোকার জন্য বিশ বছরের গ্যারান্টি আমরা লিখিত দিব।
আচ্ছা, ওকে, তো এই খাটটার প্রাইস কত টাকা রাখতেছেন?
এটা হচ্ছে শুধু খাটের প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা। আর যদি কেউ খাটের সাথে ম্যাট্রেসটা অ্যাড করতে চান সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা অ্যাড হবে।
চব্বিশ হাজার। ওকে,
সো খাট আর ম্যাট্রেসের দাম মিলে আসবে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও নেবেন না।
জি, সম্পূর্ণ ফ্রি। না, এখানে যেটা দেখতে পাচ্ছেন খাট সেম ডিজাইন, প্রাইসটাও থাকবে সেম।
আচ্ছা, ওকে,
খাটের প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা প্রাইস এটা।
জি, আর এখানে যে খাটটা দেখতে পাচ্ছেন এটাও থাকবে আপনার মাত্র বাইশ হাজার টাকায়, এটাও থাকবে ফুল বক্সের মধ্যে করা।
আচ্ছা, এদিকে একটা খাট দেখাই আমরা।
আমি বারবার বলে দিচ্ছি ম্যাট্রেস কিন্তু আলাদা প্রাইস থাকবে।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটাও মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার, এটাও সেম প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
এটা মাত্র বাইশ হাজার টাকা। ওকে, এইটা মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। আচ্ছা, এদিকে ব্ল্যাক ডায়মন্ড খাট।
হ্যাঁ, আর এখানে ব্ল্যাক ডায়মন্ড, গোল্ডেন এবং যে এটা দেখতে পাচ্ছেন সেম, তিনোটার প্রাইস থাকবে সেম চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ও, অগ্রিম এক টাকাও নেবেন না।
না নিব না।
ওকে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় তিনটা খাটই পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেমি বক্সের একটা খাট।
আচ্ছা,
এই আপনারা প্রত্যেকটা খাটের সাথে কিন্তু দশ বছরের কালার গ্যারান্টি পাবেন এবং বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি পাবেন।
ওকে,
আর চাইলে আপনারা কালারগুলো কাস্টমাইজ করতে পারবেন, উডের কালারও কাস্টমাইজ করতে পারবেন, এইটার কালারও কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
খাটের দাম থাকবে মাত্র ষোলো হাজার টাকা, আর ম্যাট্রেস থাকলে এটার চার্জটা আলাদা অ্যাড হবে।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এদিকে একটা টিয়া পাখি খাট।
এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ নতুন একটা মডেল আসছে, কালারটাও খুবই সুন্দর।
ওকে,
যদিও এর বাইরে যদি কালার পছন্দ থাকে আপনারা বলতে পারেন, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এই খাটটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র চব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। আচ্ছা, এদিকে আরেকটা মডেল আমরা দেখাই।
হ্যাঁ, এটা হচ্ছে আচ্ছা ভার্সন টু হলে ভার্সন টুই, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র ষোলো হাজার টাকা। এটা থাকবে সেমি বক্সের মধ্যে, প্রতিটি খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিটে।
ওকে,
যদি কোনো খাটের সাইজ কাস্টমাইজ করতে হয় অর্ডার করার সময় আমাদেরকে বলে দিবেন।
আচ্ছা, এদিকে একটা ডিজাইন আমরা দেখায় দেই, এই যে।
হ্যাঁ, এইটাও কিন্তু ভাইয়া প্রথমে যেটা দেখিয়েছিলাম সেম, শুধু কালারটা আলাদা। এটার প্রাইসও থাকবে চব্বিশ হাজার টাকা।
ওকে, চব্বিশ হাজার টাকা এটা, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি, সম্পূর্ণ ফ্রি।
তারপর এরপরে আমাদের কি কালেকশন দেখাবেন?
এখানে দেখেন আরো একটা সুন্দর খাট নিয়ে আসছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে নেভি ব্লু দিয়ে করা আছে, খুবই লাক্সারিয়াস একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট থাকবে।
ওকে,
খাটের হেড সাইডটা দেখেন, হাইটটা অনেক সুন্দরভাবে করা।
আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশ ফ্রি আছে প্রতিটি খাটের সাথেই।
আচ্ছা,
আর কালার গ্যারান্টি, গুণ পোকার গ্যারান্টি সেম থাকবে। এটা হচ্ছে চায়না মডেলের একটা খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট থাকবে, সেমি বক্সের।
ওকে,
প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা এটা।
এটা থাকবে আপনার সেমি বক্সের মধ্যে করা, আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন, মাত্র ষোলো হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এখানে যে খাট দেখতে পাচ্ছেন লেমন কালারের মধ্যে করা, এটা থাকবে ফুল বক্সের মধ্যে করা, মাত্র বিশ হাজার টাকা প্রাইস থাকবে। এটা থাকবে সেমি বক্সে মাত্র ষোলো হাজার টাকা। এটা থাকবে সেম ষোলো হাজার টাকা, এটাও ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন। প্রতিটি খাটে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটাও ষোলো হাজার টাকা, এটা থাকবে মাত্র তেরো হাজার টাকা। আর এখানে যেই খাটটা দেখতে পাচ্ছেন সাদা রিং মডেলের মধ্যে করা আছে, এটা থাকবে মাত্র সতেরো হাজার টাকায়। আর ফুটবল মডেলের মধ্যে যে খাটগুলো পাচ্ছেন এইগুলো পাবেন মাত্র বিশ হাজার টাকায় ফ্রি।
ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি কিন্তু। আচ্ছা, এদিকে একটা মডেল দেখাই।
এটা হচ্ছে ফুল বক্সের একটা খাট, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
ওকে
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন প্রথমে দেখিয়েছিলাম আপনার সাদা আর নীলের মধ্যে, এটা থাকবে গোল্ডেন আর রেডের মধ্যে করা, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে,
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও থাকবে সেম প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, একটু আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন।
পেছনে আরেকটা খাট আছে, এই যে চাঁদ মডেলের মধ্যে করা আছে, এটাও থাকবে ফুল বক্সের মধ্যে করা, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে
আপনাদের যদি আমাদের খাটগুলো পছন্দ হয়ে থাকে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর এছাড়াও যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি।
ওকে, এবার তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, তাহলে তোমরা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।